মোহাম্মদ ইউনূসকে খোলা চিঠি দিয়েছিলাম। এছাড়াও গত উনিশে এপ্রিল উক্ত দাবিতে আমরা ঢাকায় দিনব্যাপী গণসংযোগ প্রচারণা কর্মসূচি পালন করেছি। এর বাইরেও আমরা পার্বত্য উপদেষ্টা মহোদয়ের সাথেও কয়েকবার দেখা করেছি, তাকেও চিঠি দিয়েছি। এতদা সত্ত্বেও অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দাবিসমূহকে বাস্তবায়ন করার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করে নাই। আমরা বলছি কিছুটা উদ্যোগ তারা নিয়েছিল, সেটা ব্যর্থ হয়েছে, সেটা আমার পরের প্যারাগ্রাফে বলছি বন্ধুগণ। এতদা সত্ত্বেও অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে বর্তমান সরকার পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত বিভিন্ন পক্ষের দাবির প্রেক্ষিতে গত বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে স্বরাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের আহ্বায়ক করে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন ও পরীক্ষণ কমিটি পুনর্গঠন করেছিল।
সম্মিলিত বৃহত্তর জাতীয় ঐক্য গড়ে তোলো।
এই কমিটি গত উনিশে জুলাই দুই হাজার পঁচিশে রাঙামাটিতে দশম সভা আয়োজন করে।
সম্মিলিত বৃহত্তর
এই সভায় পার্বত্য চুক্তি বাস্তবায়নের কার্যকরী পদক্ষেপ গ্রহণের উদ্যোগ নেওয়া হবে বলে জানানো হয়, যা আমাদেরকে আশান্বিত করেছে।
জাতীয় ঐক্য গড়ে তোলো।
কিন্তু পার্বত্য চুক্তি বাস্তবায়ন সম্পর্কিত সরকারের পরবর্তী পদক্ষেপে আমরা রীতিমতো ক্ষুব্ধ হতাশ হয়েছি। তেমন কোনো কনক্রিট আলোচনা সেখানে হয়নি। আমরা সবাই অবগত আছেন যে পার্বত্য চুক্তি বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ হিসাবে ভূমি সমস্যা সমাধানের জন্য গঠিত পার্বত্য ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন কার্যকর করা একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। গত উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ এই কমিশনের একটি সভা আহ্বানের পরপরই আমরা লক্ষ্য করলাম একটি পক্ষ এই সভা ভণ্ডুল করতে এবং চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য সক্রিয় ভূমিকা রাখছে।
বৃহত্তর জাতীয় ঐক্য গড়ে তোলো।
পার্বত্য চট্টগ্রামে পুনর্বাসিত সেটেলার বাঙালি ছাত্র সংগঠন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ এর ডাকা হরতালের হুমকিতে গত ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ পার্বত্য চট্টগ্রাম ভূমি নিষ্পত্তি বিরোধ কমিশন সচিব যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ শাহাবুদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সভাটিকে স্থগিত করা হয়।
পার্বত্য চট্টগ্রাম চুক্তির আঠাশতম বার্ষিকী উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ কার্যালয়ে স্থাপিত ভূমি কমিশনের অফিসে এই সভাটিতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। ভূমি কমিশনের সভা স্থগিত করায় আমরা গভীর উদ্বেগ এবং ক্ষোভ প্রকাশ করেছিলাম। একই সাথে ভারতের প্রত্যাগত উপজাতীয় শরণার্থী প্রত্যাবাসন ও পুনর্বাসন এবং আভ্যন্তরীণ উদ্বাস্তু নির্দিষ্টকরণ ও পুনর্বাসন সম্পর্কিত টাস্ক ফোর্সের বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশের সভাটিও অনিবার্য কারণ দেখিয়ে স্থগিত করা হয়।
সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
কোনো উদ্যোগেই কার্যকরভাবে তারা গ্রহণ করে নাই। কোনো একটা বিশেষ গোষ্ঠীর দাবিতে তারা কোনো মিটিং, সরকারি মিটিং এবং এই কমিটি ঘোষণা করাটা খুবই লজ্জাজনক। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রাম সমাধানের জন্য উনিশশো সাতানব্বই সালে স্বাক্ষরিত পার্বত্য চট্টগ্রাম চুক্তি আজ আঠাইশ বছরে উন্নীত হয়েছে। আমাদের উচিত ছিল এটা উৎসব করা, কিন্তু আমরা উৎসব করতে পারছি না। এই আঠাইশ বছরের ক্রমাগত কালক্ষেপণের মধ্য দিয়ে পার্বত্য চুক্তিকে কার্যত একটি প্রতারণার দলিলে পরিণত করা হয়েছে। এই চুক্তি বাস্তবায়ন না হয় পাহাড়ের আদিবাসীদের রাজনৈতিক ক্ষমতায়ন তো দূরের কথা, আদিবাসীরা ক্রমাগত প্রান্তিকতায় পর্যবেসিত সংখ্যালঘুকরণ থেকে শুরু করে আর্থসামাজিক বাস্তবতায় তারা নানাভাবে পিছিয়ে পড়ছে।
পার্বত্য চট্টগ্রাম চুক্তি আন্দোলনের সমন্বয়কারী।
অতি সাম্প্রতিক সময়ে চুক্তির বদৌলতে গড়ে ওঠা রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সৃষ্ট জটিলতা, এত বছর ধরে জেলা পরিষদ সমূহকে ক্ষমতায়ন না করা এবং পার্বত্য পূর্ণাঙ্গ বাস্তবায়ন চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন না করার এই ফল।
পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলনের প্রধান সমন্বয়কারী পার্বত্য সরকার।
এ যাবৎ কাল ধরে পার্বত্য জেলা পরিষদ আইন অনুযায়ী পরিষদের সমস্ত নিয়োগ কার্যক্রম পরিচালিত হলেও একটি সাম্প্রদায়িক পক্ষ আইনের বদলে দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী কল্পিত কোটা পদ্ধতি অনুসারে দাবিতে নিয়োগ কার্যক্রম ব্যাঘাত ঘটিয়ে চলছে। এমনকি পরিষদের কার্যক্রম শাটডাউনের ঘোষণা দিয়ে তারা সেখানে সরকারি এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে নানা কর্মসূচিও পালন করছে, যেখানে সরকারের অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠানসমূহ নীরব ভূমিকা পালন করছে। এই ঘটনায় আমরা একইভাবে উদ্বিগ্ন। আমরা আবারও উদ্বেগ নিয়ে বলতে চাই, যদি এমনিতর ষ/ড়/যন্ত্র ও রাষ্ট্রীয় নীরবতার মধ্য দিয়ে প্রচ্ছন্নভাবে সাম্প্রদায়িক শক্তিকে মদত জুগিয়ে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়াকে থমকে রাখা হয়, তবে পাহাড়ের পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠার সম্ভাবনা আছে, যা আমাদের কারোর জন্য সেটি মঙ্গলজনক হবে না। এই বাস্তবতায় পার্বত্য সমস্যা শান্তিপূর্ণ ও রাজনৈতিক সমাধানের জন্য আমরা আজকের সংবাদ সম্মেলন থেকে অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনৈতিক দলসমূহের প্রতি নিম্নোক্ত দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে পার্বত্য চুক্তি বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত পক্ষসমূহ এবং দেশের রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে একটি জাতীয় সংলাপ আয়োজন করা হোক। পার্বত্য চুক্তি বাস্তবায়নের জন্য একটি কার্যকরী রোড ম্যাপ ঘোষণা সহ চুক্তি বাস্তবায়নের দৃশ্যমান কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হোক। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলসমূহের নির্বাচনী ইশতেহারে পার্বত্য চুক্তির বাস্তবায়নকে অগ্রাধিকার তালিকায় রেখে পার্বত্য সমস্যা সমাধানের রাজনৈতিক অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হোক। আমরা জানি আগে অনেক রাজনৈতিক দল করেছে, কিন্তু আসলে তারা বাস্তবায়ন করে। স্থায়ী শান্তি আনয়নের লক্ষ্যে পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধানের জন্য উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর স্বাক্ষরিত পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের বিকল্প নাই। তাই পাহাড়ের সমস্যা নিরসনে রাজনৈতিক দল, ছাত্র, যুবক, নাগরিক সমাজ, মানবাধিকার কর্মী, সকল ধরনের পেশাজীবী সহ সর্বস্তরের দেশবাসীর সম্মিলিত বৃহত্তর জাতীয় ঐক্য গড়ে তোলা জরুরি। পার্বত্য চট্টগ্রাম চুক্তির আঠাইশতম বার্ষিকীতে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলন দেশবাসীর কাছে এই উদ্যত্ত আহ্বান জানাচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ আজকের প্রেস কনফারেন্সে অংশগ্রহণ করেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের যুগ্ম সমন্বয়কারী আছেন।
ধন্যবাদ।